চন্দ্রর আসল উদ্দেশ্য জেনে কমলিনী আর নতুন নিল বড় সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিঠি নতুনকে বলে, আমি না সহ্য করতে পারছি না, আমার এই মিথ্যেগুলো সহ্য হচ্ছে না। তখন মিঠিল বলে, কিন্তু মিঠি, ওনারা তো বলছে যে ওনারা সত্যি কথা বলছেন, তাহলে? আর তখন কুর্চি বলে যে সব মিথ্যেটা মিথ্যেটা তো আর সত্যি হয়ে যাবে না, সত্যিটাও মিথ্যে হয়ে যাবে না। এখন এখন সময় চলে এসেছে সব সত্যি কথা বলার, না হলে কোর্ট তো রয়েছে, তাই না? তখন এ কথা শুনে চন্দ্র কুর্চির কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, বোন আমার, তুই কি এখন থানা পুলিশের কথা বলছিস নাকি? কি আমাকে অবিশ্বাস করছিস বল না? আর তোরা আমাকে, আমি তো সত্যি কথা বলছি যে আমি শুধুমাত্র কমলিনীর জন্যই ফিরে এসেছি। আর এই যে ওনারা ওনারা আমাকে আটকে রেখেছিল, আটকে রেখেছিল সত্যি কথা, আমি নিজের বাড়িতে ফিরে এসেছি, তারপরেও আমাকে এত কথা শুনতে হবে? তাহলে আমি চলে যাব, চলে যাব আমি। তখন কমলিনী বলে, না, তুমি কোথাও যাবে না। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় চন্দ্র আর অবাক হয়ে যায় সবাই। তখন চন্দ্র বলে, সত্যি কমলিনী, তুমি আমাকে যেতে দেবে না? তার মানে তুমি আমাকে আটকে রাখবে? তোমার কাছে ও তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি যে এত কিছুর পরেও তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো। এখান থেকে যেতে দেবে না, তুমি আমাকে থাকতে দেবে, তুমি আমাকে নিজের স্বামী হিসেবে মেনে নিয়েছো। মা দেখেছো, কমু আমাকে যেতে দেবে না, আটকালো। তখন ঠাম্মিও খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ আমি জানতাম, আমার বৌমা তো সবার থেকে সেরা, আমার বৌমা কখনো তাড়িয়ে দিতে পারেই না তোকে, সব বুঝতে পারবে। হ্যাঁ ছেলে মানুষ ভুল হয়েই যাবে, তার জন্য কি ফেলে দিবে? না না, ফেলে দিবে না, আমি জানি তো। আর তখন বলে, ও ঠাকুরের কাছে অনেক অনেক ধন্যবাদ। এ কথা বলে ঠাম্মি তখন বলে, বৌমা আমার কাছে কি বলে যে আমি কৃতজ্ঞ, মানে কি বলে যে বলবো, তুমি আমার ছেলেকে ক্ষমা করে দিয়েছো এত কিছু হবার পরও। আর তখন দেখা যাবে কমলিনী বলতে থাকে, কি বড় মাসি, আপনারও কি একই কথা? তখন বড় ঠাম্মি বলে, না বৌমা, চন্দ্র যদি অন্য কারোর সাথে সংসার করে থাকে তাহলে তুমি কেন মেনে নিবে? আমি এ কথাটা তোমাকে কিছুতেই বলতে পারবো না, কিছুতেই না, কারণ এতটাও আমি অকৃতজ্ঞ নই। আর তখন এই কথা শুনে কমলিনী বলে, কিন্তু আমার শাশুড়ি মা তো এটাই মেনে নিয়েছেন কেন, আর তোমাদের কি মনে হয়? আর তখন দেখা যাবে রেশমি বলে, দেখো বুড়ি, এতক্ষণ আমি কিছু বলার বাসায় হারিয়ে ফেলেছিলাম, মানুষের জীবনে এরকমটাও ঘটে। আমি তো আসলে অবাক হয়ে যাচ্ছিলাম, নিজের চোখে না দেখলে না কখনোই বিশ্বাস করতে পারতাম না যে এরকম ঘটনাও কারো জীবনে ঘটতে থাকে। তুমি যে এখন চন্দ্রদাকে আটকাচ্ছ, তার মানে তুমি সংসার করার জন্যই তো আটকাচ্ছ, তাই না? কমলিনী তখন বলে, না, ওনাকে আমি আটকিয়েছি শুধুমাত্র এই কারণে যেন উনি আমার চোখের সামনে থেকে অন্য কোথাও না যায়, আমার যেন অন্য কোথাও গেলে তাকে যেন খুঁজে বের করতে না হয়। খুঁজে তো বের করতেই হবে, থানা পুলিশ করলে কোর্ট কোর্টে ওনাকে খুঁজে বের করবে। তাই আমি চাই যে এখানে থেকেই যা হওয়ার হোক, উনি যেন এখন কোথাও না যায়। সব দিক থেকে তো আমি প্রমাণ করব, কারণ আমি জানি ওনারা দুজন যা বলছে দুজনেই মিথ্যে কথা বলছেন। আর এবার সত্যিটা সত্যি বেরিয়ে আসবে। এবার আমি কোর্টে যাব, কোর্টে যাব, সব সত্যি কথা সেখানে বলতে হবে। তখন সোহিনী বলে, যান না, আপনার যেখানে খুশি সেখানে যান, তারপরেও আমি বলবো আমার স্বামী কোথায় আছেন। একমাত্র এই চন্দ্রই জানে যে আমার স্বামী কোথায় আছে। এর সাথে আমি আলাদা করে কথা বলতে চাই যে আমার স্বামী কোথায় আছে, আমার স্বামী বেঁচে আছে কিনা তা তো আমি জানি না। চন্দ্র তখন বলে, আমি আগেও জানি না, এখনও বলছি আমি কিছু জানি না। কমলিনী তখন বলে, আচ্ছা তোমার তো কিছু মনেই ছিল না, তাহলে আগে কি করে তুমি বলেছিলে? চন্দ্র তখন বলে, যেন মনই ছিল না তখনও আমি একই কথা বলেছিলাম, ওনার স্বামী কোথায় আছে আমি জানি না, আর এখনও আমি একই কথা বলছি, আমি জানি না, জানি না, জানি না। তাই আমার যখন কিছু মনে ছিল না যে কথাগুলো বলেছি সেই একই কথা এখনও বলছি। তারপর কমলিনী বলে, শুনুন, আপনাকেও না কোর্টে যেতে হবে, আপনি কিন্তু একদম এখান থেকে চলে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে খুঁজে বের করা হবে, বুঝতে পেরেছেন? টানতে টানতে কিন্তু থানায় নিয়ে যাওয়া হবে, তাই আপনি কোথাও যাবেন না। তখনই দেখা যাবে চন্দ্রর মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে যায় সোহলি, আর বলে, মা কেন সত্যিটা বলে দিচ্ছ না, এসব ঝামেলা হবে জানলে আমি না এখানে আসতামই না, বলে দাও না সব সত্যিটা। তখন এই বলে তার মায়ের কাছে যেতে লাগলে কমলিনী তখন সোহালিনীর হাত ধরে ফেলে আর বলে, কি সত্যি মা? তখন সেখানে সোহিনী চলে আসে। সোহিনী এসে বলে, একদম না সোহালিয়া, তোমাকে বলেছি না আর কোনো কথা বলবে না তুমি। আর কি বলবে, এই মানুষটাকে আমরা হোমে রেখেছিলাম, ঠিক আছে, ওষুধ খাইয়েছি, ওষুধ খাইয়ে সুস্থ করেছি, ঠিক আছে, কিন্তু শুধুমাত্র তোমার বাবা কোথায় আছে সেটা জানার জন্য, তাই তুমি এর বাইরে না একটা কথাও বলবে না। চন্দ্র তখন চুপ করে তাকিয়ে থাকে। কমলিনী তখন সোহলির কাছে যায় আর বলে, দেখো সোহলি, তুমি খুব মিষ্টি মেয়ে মা, তুমি না এসব জটিলতার মধ্যে, এসব মিথ্যে জটিলতা এসবের মধ্যে একদম থেকো না তুমি। তবে আপনারা দুজন মিলে দুপুরে খেয়ে যাবেন। কুর্সি তখন বলে, বৌদি ভাই তুমি এত কিছুর পরেও ওদেরকে খেয়ে যেতে বলছো? তখন কমলিনী বলে, হ্যাঁ হ্যাঁ দিদিভাই, কারণ দুজন মানুষ খেয়ে গেলে আমাদের তো আর কম পড়বে না। সে সোহিনী খাবে নাকি আমি সেটা জানি না, তবে সোহালিনী তাকে তো আমি না খাইয়ে ছাড়বো না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। এরপর কমলিনী বলে, হ্যাঁ আমি তো এবার কোর্টে যাব। বর্ষা তখন বলে, আমরা তো বাবার পাশে আছি মা। তখন কমলিনী বলে যে থাকো না তোমার বাবার পাশে, আমি কি বারণ করেছি নাকি? বুবলাই তখন বলে, আচ্ছা মা এখন কি বাড়িতে কোর্ট কাছারি হবে নাকি? আর তখন কমলিনী বলে, হ্যাঁ বাবা, দরকার হলে তো হবে তাই না, আমি প্রয়োজন পড়লে কোর্ট কাছারি সমস্ত কিছু করব। আর তুমি যেই বাড়িটার কথা বলছো সেই বাড়িটা তো তোমার নয়, ভুলে যেও না, বাড়িটা আমার, বুঝতে পেরেছো? হ্যাঁ হয়তোবা নতুন কাকু, তোমার নতুন কাকু ঠাম্মিকেও আমার সঙ্গে মালিকানা দিতে বাধ্য হয়েছে, কারণ আমি চেয়েছিলাম যাতে করে আমার আমার নামে একা দিলে মানুষজন খারাপ বলতে পারে, নানান জনে নানান কথা বলবে, তাই তোমার ঠাম্মিকে আমার সাথে রেখেছি, কিন্তু সেটা ভুল করেছি, বাড়িটা কিন্তু আমার, আমার এই বাড়িটা। তখন এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় সবাই। তারপর দেখা যাবে নতুন বলে, হ্যাঁ বৌঠান, যেই ভুলটা আগে হয়ে গিয়েছিল সেই ভুলটা এখন শুধরে নেওয়ার সময় হয়েছে। এবার মনে হচ্ছে দিনটা পার করতে হবে। এই বাড়িটা সম্পূর্ণ তোমার নামে দিয়ে দেওয়ার সময় চলে এসেছে। তখন কমলিনী বলে, দেখো নতুন ঠাকুরপো, তোমার নামে তো মা দানপত্র করে দিয়েছে, তুমি হয়তো এখন গ্রহণ করোনি, তবে এখন সত্যি সময় চলে এসেছে, কিন্তু এটা নিয়ে পরে ভাবা যাবে। নতুন তখন বলে, হ্যাঁ বৌঠান, এবার পুরো বাড়িটা আমি তোমার নামে করে দিব, যাতে করে এই নিয়ে কারো কোনো সমস্যা না হয়। এখন অন্তত তুমি তোমার নামে বাড়িটা করে নিতে কোনো সমস্যা নেই। কমলিনী তখন বলে, আচ্ছা এটা নিয়ে পরে কথা বলবো। এরপর বাবিন বসে বলে আর বলে, মা আমি এসব মানতে পারছি না, মানতে পারছি না। মিঠিল তখন বলে, কেন বাবিন, তোমরা তো জানতে তোমার বাবা মারা গিয়েছে তাই না? তখন বলে, হ্যাঁ, সেই কথাটা জানার থেকেও এখন বেশি কষ্ট হচ্ছে যে আমার বাবা অন্য একটা মহিলার সঙ্গে ছিল এতটা বছর, আমাদের ছেড়ে অন্য একটা মহিলার সঙ্গে সংসার করেছে। সে কথাগুলো জেনে না আমার ঘৃণা করছে, ঘৃণা করছে আমার। তখন এই কথাগুলো শুনে সোহিনী রেগে যায়। সোহিনী বলে, এটা কেমন কথা, একটা পরপুরুষকে আমার স্বামী বানানোর মানেটা কি? তখন বাবিন বলে, একদম কথা বলবেন না, এখানে একদম স্পষ্ট যে আপনারা দুজন মিথ্যে কথা বলছেন, এই নিয়ে একদম গলাবাজি করবেন না। আপনারা দুজন যে এত বছর একসঙ্গে ছিলেন, আমার বাবা যে আমাদেরকে ছেড়ে আপনার সঙ্গে চলে গিয়েছে সেটা আমরা জানি। কমলিনী তখন বলে, বাবিন বাবা এ নিয়ে আর কথা বলো না। আচ্ছা সোহানি চলো, তুমি আমার সঙ্গে চলো, তুমি খুব মিষ্টি মেয়ে, তুমি না এসব নিয়ে আর ঘাটাঘাটি করবে না, এসবের মধ্যে ঢুকো না, ঠিক আছে? তুমি আমার সঙ্গে চলো ভিতরে। এই বলে সোহানিকে নিয়ে ভিতরে চলে যায় কমলিনী। তখন তো ভয় পেয়ে যায় চন্দ্র সোহিনী। তারপর দেখা যাবে দুজন দুজনের মুখোমুখি তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে নতুন ওদের দুজনের এমন অবস্থা দেখতে থাকে আর মনে মনে বলে, কি ব্যাপার, ওরা ভয় পাচ্ছে কেন? তার মানে সবটাই সত্যি, তাই তো? ওইদিকে দেখা যাবে তারপর নতুন আর কমলিনী রেস্টুরেন্টে গিয়ে কথা বলতে থাকে। নতুন তখন বলে, বৌঠান বলো। কমলিনী বলে, কেন নতুন ঠাকুরপো, তোমার কি কিছু বলার নেই? আর তখন নতুন বলে, আচ্ছা বৌঠান, এত বড় একটা কথা তুমি কি করে আমার কাছে লুকিয়ে গেলে বলো তো? আমরা তো কত কথা বলেছি, তারপরেও তুমি চন্দ্রের এই কথাটা বলনি। কমলিনী তখন বলে, আসলে যেই মানুষটা মারা গিয়েছে সেই মানুষটাকে নিয়ে না আমি এসব কথা বলতে চাইনি, সত্যি কথা। আর বললেই বা কি হতো বলো নতুন ঠাকুরপো? তখন নতুন বলে, তারপরেও তুমি তো আমাকে জানাতে পারতে, একটা মানুষ এত বছর পর তোমার সাথে প্রতারণা প্রতারণা করেছে আর তুমি সেটা বললে না? তখন বলে, বলতাম না যদি মানুষটা ফিরে এসে এমনটা না করতো, যদি দেখতাম যে না ও আসেনি তাহলে তো আসেইনি, কিন্তু এসে যখন আমার উপর দোষারোপ করছে সবাই মিলে, তখন তো আমাকে বলতেই হতো। তাই বাধ্য হয়ে আমি এই চিঠিটা আর এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। আমি আগে থেকেই জানতাম যে ওই মহিলার সঙ্গে সংসার করছে, তাই তো এতটা বছর কোনো খোঁজখবর নেয়নি। নতুন তখন বলে, কিন্তু আমি এটাই তো বুঝতে পারছি না যে ও এত বছর আসেনি, কিন্তু হঠাৎ করে এখন কেন ফিরে আসলো? কমলিনী তখন বলে, বুঝতে পারছো না তুমি কেন আসলো? হয়তোবা কিছু টাকা জোগাড়ের জন্য এসেছে, হয়তোবা ঋণ হয়ে গিয়েছে। দেখলে না এই মহিলার বাচ্চাকে নিয়ে সংসার করছিল, হয়তোবা ঋণে জর্জরিত হয়ে তার জন্য চলে এসেছে কিছু টাকার জন্য, যদি এখান থেকে কিছু টাকা নিয়ে যেতে পারে। তখন নতুন এ কথা শুনে চমকে যায় আর বলে, এবার তো চন্দ্রকে কিছুতেই ছাড়া যাবে না, ছাড়া যাবে না। কমলিনী তখন বলে, নতুন ঠাকুরপো, তুমি আমাকে একটা ভালো উকিলের খোঁজ দিতে পারবে? আমি এবার না ডিভোর্সটা করতে চাই। আর তখন নতুন বলে, অবশ্যই আমি তোমার পাশে আছি এই লড়াই, তুমি চিন্তা করো না। কমলিনী তখন বলে যে হ্যাঁ, তুমি আমার পাশে থাকলেই হবে, জানো তো আমি ভরসা পাবো। তখন নতুন বলে, জানো তো আমি চেয়েছিলাম যে চন্দ্র আর তুমি সংসার করো, না হলে তোমাকে আমি ভালোবাসতাম, কিন্তু সেই কথাটা আমি কোনোদিনও তোমাকে বলতে পারিনি, তাই তোমাকে চন্দ্রের কথা বলেছিলাম। জানো তুমি যখন আমাদের সামনে দিয়ে কলেজ যেতে তোমাকে আমার খুব ভালো লাগতো আর ভালোবাসতাম। যেদিন ভাবলাম যে তোমাকে বলবো, কিন্তু সেদিন রাতেই চন্দ্র এসে আমাকে বলল যে তোমাকে পছন্দ করে, তোমাকে বিয়ে করতে চায়। তখন আমার মনটা ভেঙে যায়। তারপর ওর কথাই তোমার কাছে এসে বলেছি। আর তখন বলে, আচ্ছা এই কথাগুলো তো কখনো বলিনি। নতুন বলে, আসলে কি বলবো বলো তো, বলার সময় পাইনি, আর পরে বলার মতো কোনো ভাষাও ছিল না বৌঠান, তাই তো বলতে পারিনি। আর তখন তো বিদেশ যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু তোমার এই বিয়েটা আমাকে এমন একটা ধাক্কা দিয়েছে না যে আমাকে বিদেশ চলে যেতে হলো। আমি বিদেশ চলে গেলাম, কিন্তু তোমাকে যে এভাবে চন্দ্র ঠকাবে সেটা আমি বুঝতে পারিনি। তারপর নতুনকে সেই ফিরিয়ে দেওয়ার কথাটা বলে কমলিনী। এরপর বলে যে পুরো বাড়িটা তোমার নামে আমি করে দিব, এটা আমার কাজ। আর তখন কমলিনী বলে যে আচ্ছা বাড়িটা যখন আমার নামে করে দিবে, তারপর আর বলে যে ডলের ব্যাপারটা, ডল তো মানবে না। আর তখন বলে ডলের ব্যাপারটা ছেড়ে দাও না। এরপর বলে কি যে বলো না, কেন ছেড়ে দিব, ডলের সঙ্গে তোমার বিয়ে হবে আর তুমিই তো ডলকে কথা দিয়েছো। তখন নতুন বলে যে দেখো বৌঠান, কথা রাখার দায় আমার নয়, আমি কেন কথা দিয়েছি সেটা তুমি বুঝতে পারছো না। তখন বলে কেন তুমি ডলকে বিয়ে করতে চাও না? এরপর বলে চন্দ্র এত বছর ফিরে এসেছে, আমি চেয়েছিলাম যে চন্দ্রের সাথে নতুন করে সংসার করো আর তোমাদের সম্পর্কটাও যেন ঠিক হয়ে যায়, এই জন্য আমি ডলকে বিয়ে করতে চেয়েছিলাম। আমি যদি এটা না করতাম তাহলে তুমি কিছুতেই রাজি হতে না। কমলিনী তখন বলে তার মানে তুমি স্যাক্রিফাইস করতে চেয়েছিলে, মহান হতে চেয়েছিলে? তখন নতুন বলে জানি না আমি কি হতে চেয়েছিলাম, কিন্তু একমাত্র এই কারণে আমি ডলকে বিয়ে করতে চেয়েছিলাম। কমলিনী তখন বলে ডল, ডলের তো কোনো দোষ নেই, ও তো তোমার সঙ্গে বিয়ে করার জন্য আশায় আছে, তোমাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখছে, তাই না? তখন নতুন বলে সেটা তুমি আমাকে ছেড়ে দাও, আমার কাছে ছেড়ে দাও, সেটা আমি বুঝে নিব, তুমি না এগুলো নিয়ে ভাবো না। আর সবার তো সব জীবন সব কিছু পূরণ হয় না। আর তুমি যে চন্দ্রকে ডিভোর্সটা দিবে ভেবেচিন্তে ডিসিশনটা নিয়েছো তো? আর তখন কমলিনী বলে হ্যাঁ ভেবেচিন্তেই নিয়েছি, আর ভাবার কি কিছু আছে? তুমি যদি আমার পাশে থাকো থাকতে পারো, আর যদি না থাকো না থাকো। আসলে আমি কাকুমণির উকিলের সাথে আমি দেখা করেছিলাম, সব বিষয়টা বলেছি, কিন্তু ভাবলাম যে আমার পাশে থাকলে তো ভালো, কারণ ওদের মিথ্যেগুলো না আমি আর নিতে পারছি না। দুজনে যে মিথ্যে কথা বলছে সেটা তো একদম স্পষ্ট, ওরা দুজন তো স্বামী স্ত্রী, এত কাল যে চন্দ্র সংসার করেছে। আর তখন দেখা যাবে থাকে যে হ্যাঁ ওরা এত মিথ্যে কথা বলতে পারে। নতুন বলে ওই মহিলাটাও কিন্তু কম নয়। কমলিনী তখন বলে হ্যাঁ ওটা ওদের প্ল্যান। আর তখন দেখা যাবে নতুন বলে আমি সবসময় তোমার পাশে আছি বৌঠান, তুমি চিন্তা করো না। তারপর বলতে থাকে যে তাহলে এবার যাওয়া যাক। কমলিনী তখন উঠে দাঁড়ায় আর খুশি হয়ে যায়। এদিকে তখন নতুনও খুশি হয়ে যায়, খুশি হয়ে কমলিনীর দিকে তাকিয়ে থাকে।